আলাইকুম, স্বদেশ ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? ভালো আছেন। তো আজকে আমাদের কাছে একটি স্পিকার এসেছে, এটা পর্দা বাধাই করার জন্য। এটা একটি মালয়েশিয়ান স্পিকার, আমরা জানেন 3 সিরিজ যেসব মেশিনের ওইসব মেশিনের স্পিকার এগুলো। তো এটার আজকে আমরা পর্দা বাধাই করব। আগে পর্দা ছিল এটা, তো একদম হুবহু অরিজিনালের মতো আমাদের কাছে পর্দা আছে, একদম অরিজিনাল ম্যাচিং হবে। আগে যেরকম ম্যাচিং হইতো এখনও সেরকম ম্যাচিং হবে, কোনো প্রকার কাটছিট করতে হবে না। কিছু কিছু স্পিকার কাটছিট করা লাগে, কিন্তু এটার ক্ষেত্রে কাটছিট করা লাগতেছে না, প্রায় আগের মতোই বাজবে। তো যাদের কাছে এরকম পুরাতন স্পিকার পড়ে রয়েছে তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিতে পারেন। আমরা এগুলো আবার আগের মতো নতুনের মতো করে বাজাতে পারবেন। এখন কি এসব স্পিকারের সকল প্রকারের ছোট ছোট হতে পারো সকল ধরনের স্পিকারের কয়েল পর্দা স্পাইডার আমাদের কাছে আছে, যাদের লাগে তারা নিতে পারেন। অরিজিনাল যেহেতু কয়েল, এই স্পিকারটার কয়েলটা হচ্ছে অরিজিনাল, তো আমরা 100-র ভিতরে 99% শিওর যে এটা আগের মতো বাজবে, কারণ এটার মূল জিনিসটা হচ্ছে কয়েল, আর এগুলোর কয়েল থাকে 4 লেয়ারের, আর আমাদের নর্মাল যেসব কয়েল থাকে মার্কেটে যেসব পাওয়া যায় এগুলো 2 লেয়ারের হয়ে থাকে। 4 লেয়ারের কয়েল অবশ্যই ওয়াট বেশি হবে এবং তার ধারণ ক্ষমতাও বেশি হবে, সাউন্ড কোয়ালিটিও ভালো আসবে। তো আশা করি আগামী ভিডিওগুলো আপনারা দেখবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, পাশে বেল আইকনটি অন করে রাখেন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়।